মানুষের জীবনে হয়তো খারাপ সময়গুলো খুব বেশি দিন থাকে না। একটা সময় ছিল বাসায় মেহমান আসার কথা শুনলে অনেক বেশি আতঙ্কের মধ্যে থাকতাম, আর এখন মেহমান আসার কথা শুনলে এত বেশি ভালো লাগে, এত বেশি আনন্দ লাগে যে মন চায় সারাদিন রান্না বান্না করি। এই তো দুপুরে কালকে ফোন দিয়ে বলছে কালকে ভাই আসবে, যেহেতু ছোট ভাইটা আসছে আজকে 3 মাস হয়ে গেছে, তো ও চলে যাওয়ার সময় হয়ে গেছে, তো এখন ও চলে যাবে যেহেতু, তো ভাইয়া ফোন দিয়ে কালকে আগে থেকে জানিয়ে, যেহেতু ও আমার বাসায় আগে দেখা করে যাবে, তো দুই ভাই আসবে একসাথে, তো এই জন্য আপনাদের ভাইয়াকে বললাম। তো ও আবার আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে বাজারে চলে গেছে। বাজারে গিয়ে যে অনেক সুন্দর টাটকা টাটকা মাংস, আসলে ও যখনই বাজারে যায় তো 1 কেজি মাংস, ও আবার একটা মাংস ইয়ে নেয়, যে মানে চাক নেয়, যে এখানে যতটুকু মাংস হয় অতটুকু নিয়ে আসে। তো এখানে 4 কেজি পরিমাণ মাংস হয়েছে। তো আমি যেহেতু 3 কেজি মাংস দুই ভাইয়া আসবে, তো 3 কেজি মাংস রান্না করবো, এখানে 1 কেজি মাংস ফ্রিজে রেখে দিব। তো এই জন্য আমি মাংসটা এটা একটু আলাদা করে নিলাম। আর মাংসগুলো মাশাআল্লাহ এত সুন্দর টাটকা ছিল, খুবই ভালো লাগে। আর টাটকা টাটকা জিনিস সকালে গেলে কিন্তু পাওয়া যায় বাজারে। আর আপনাদের ভাইয়া যখনই যায় এরকম গরুর মাংস, অনেক সুন্দর গরুর মাংসটা নিয়ে আসে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এখানে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস রেখে দিতেছি, বাকিটা আমি এটা রান্না করব, সকাল সকাল ভোরে উঠে রান্না করব, তো এই জন্য আমি ওটা প্যাকেট করে রেখে দিলাম। তো এদিকে বাইরে আবহাওয়াটা সব কিছু গুছিয়ে নিলাম। আর বাইরে অনেক বেশি রৌদ্র, আর বাইরে কেউ প্রয়োজন ছাড়া কেউ বের হয় না। এদিকে এই যে অনেক মানে সারাক্ষণ লোকজন থাকে, এখন তো কেউ কোনো লোকজন নাই, প্রায় এখন অনেকটা বেলা হয়ে গেছে, তারপর রাস্তায় প্রয়োজন ছাড়া কোনো লোকজন বের হয় না। তো এই অনেক বেশি রৌদ্র, এত রৌদ্রের ভিতরে বাইরে না বের হওয়াটাই অনেক বেশি বেটার, মানে মানুষ কীভাবে যে বের হয় আল্লাহ জানে। তো যাই হোক, প্রয়োজন ছাড়া কেউ বের হয় না বাসা থেকে। তো এদিকে মুরগির মাংস আমি রান্না করবো। তো এখানে আমি আজকে বেশি কিছু রান্না করবো না, যেহেতু আমি সকাল সকালেই কালকে রান্না করব। তো বাসায় আবার কালকে দুপুরে আমি অনেক কিছু রান্না করছিলাম, তো অনেক খাবার রয়ে গেছে, তো এই জন্য আমি মুরগির মাংস শুধু বকর বা মুরগির মাংসটা শুধু রান্না করব। তো এখানে আমি মুরগির মাংসটা বসাই দিলাম। এখানে সব রকম মশলা মেখে আমি মুরগিটাকে ফ্রাই করে নিয়েছি। আর এভাবে মুরগির মাংসটা রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, মুরগির মাংসটা অনেক বেশি টেস্ট হয়, ব্রয়লার মুরগিটা। তো এদিকে আমি মুরগির মাংসটার ভিতরে বেশি আলু দিব না, একটাই আলু দিব। তো আজকে ভাবছি মাছ রান্না করব, তো এত তরকারি রান্না করলে খাওয়া হবে না। তো আমার আবার শুটকি তরকারি আছে, এটা সেটা আছে, তো এই জন্য আমি বেশি কিছু বানাবো না, তো এই জন্য আমি তরকারিটাই শুধু রান্না করব। তো এদিকে সুন্দর করে আমি তরকারিটা অনেক বেশি সুন্দর করে কষিয়ে নিলাম। আর এইভাবে কষালে কিন্তু তরকারিটা অনেক সময় ভালো লাগে, তরকারিটা অনেক বেশি টেস্ট হয়। তো এদিকে এই যে তরকারিটা ফাইনালি কি সুন্দর একটা কালার আসছে। তো আমি এখানে জায়ফলের মশলাটা আর হচ্ছে জিরার গুঁড়ি দিয়ে দিলাম। তো এদিকে দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিলাম তরকারিটা। তো আর একটু সময় কষাবো, বেশি সময় লাগবে না, আর হয়ে গেছে মোটামুটি। তারপরে হয়েছে নামাজ পড়ে গোসল করে, সরি, গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করতে বসছি। আলহামদুলিল্লাহ খেতে এত বেশি ভালো হয়েছে। আসলে আমি মুরগি তরকারিটা নিয়েছি, কিন্তু আমার থেকে শুটকিটাই ভালো লাগছে, আমি পরবর্তীতে শুটকি দিয়ে খাইছি। তো এদিকে খাওয়া দাওয়া করতেছি এখন। খাওয়া দাওয়া করে তারপর বিকালে আমার মতো কে কে আছেন এত গরমের ভিতরে তারপরে চা খান? আমি কিন্তু এত গরমের ভিতরে কিন্তু সব সময় চা খাই, আমি কিন্তু যখনই চা পাগল। তো এখন আমি চা খেতে বসছি। তো চা টাচ না, আমি আয়ান তো 3 কাপ চা বানাইছি, যেহেতু একটা ভিডিও ধারণ করবো এই জন্য 2 কাপই দরকার ছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।